বছর সব বাচ্চারা বই পাবে, তবে পুরান বই। নতুন বই আসতে যেহেতু দেরি হবে, বা জানুয়ারি 10 তারিখে আমাদের বলছে উপজেলা থেকে যে জানুয়ারি 10 তারিখ থেকে বই পাবেন নতুন, তাহলে আমাদের দেখা যায় 5 দিন। আর এখানে ক্লাসটা দেখা যায় প্লে, নার্সারি, KG 1, 2, 3, 4, 5, এই ক্লাসগুলো সকাল হবে। আপনারা একটা জিনিস অবগত হন, অনেকের প্রশ্ন থাকে যে স্যার 5 কেন সকালে আসলো? আপনারা দেখবেন কিন্ডারগার্টেনের বাচ্চাগুলো সবসময় সাইজে ছোট হয়, বয়সে ছোট হয়। একটা সরকারি স্কুলে ভর্তি হতে গেলে জন্ম নিবন্ধন লাগে, জন্ম নিবন্ধন দেখলে দেখা যায় তার বয়স কম, তখন তারা ভর্তি নেয় না। কিন্তু আমরা যারা বেসরকারি প্রতিষ্ঠান, আমরা কিন্তু জন্ম নিবন্ধন দেখি না, আমরা দেখি একটু সাইজ হইলেই বাচ্চাগুলো ভর্তি নিই এবং তাকে টেক কেয়ার করা শুরু করি, তার পিছনে শ্রম দেওয়া শুরু করি, তার হাতের কাজ CW SW diary লেখা শুরু করে দিই। তারপরে একটা বাচ্চা দেখা যায় গইড়া উঠে, কিন্তু তার বয়সটা অনেকটা কম। ফাইভের বাচ্চাগুলো সচরাচর সাইজ একটু ছোট হয়, বয়সও কম। দেখা যায় আমরা যদি 10:30টা থেকে 2টা পর্যন্ত ক্লাস করি, প্রতি বছর দেখা যায় ফাইভের বাচ্চাগুলো উপস্থিতির হার কমে যায়, অসুস্থ, অসুস্থ, অসুস্থ। তার পরিপ্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নিলাম যে বাচ্চাগুলো ছোট হয়, ছোট, তাহলে তাদেরকে আমরা সকালে ক্লাসে নিয়ে আসি, তারা 10:30টা পর্যন্ত ক্লাস করি। এটা আজকে 2 বছর ধরে জরিপ চলতেছে, তবে ঘোষণা দেওয়া হয় এই বছর থেকে আমরা 2025 সাল থেকে ফাইভের ক্লাসগুলো সকালে এসে পড়বে। আর আমি বেশি কিছু বলবো না, আমার বক্তৃতা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ও হ্যাঁ, সামি খান।
ধন্যবাদ। আর আমাদের প্রধান শিক্ষক।